হ্যাঁ, এখন হয়নি। নমস্কার, নমস্কার, রোজের চ্যানেলে আপনারা দেখুন নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে করবেন, শেয়ার করবেন, পাশে একটা আপনারা দেখতে থাকুন রান্নাটা, রোজের রান্নাঘর। একটা পাঁচফোড়ন দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম, পুঁই শাক দিয়েছি, আলু দিয়েছি, ভেন্ডি দিয়েছি, আমড়া দিয়েছি, সব মিলিয়ে একটা আর হবে দিয়ে মাছ দিয়ে এই পুঁই শাক, ভেন্ডি, আলু, আমড়া দিয়ে একটা তরকারি হবে। রেসিপিটা দেখতে থাকুন। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ, এক চামচ দিলাম। লবণ আর একটু লাগবে, হাফ চামচ, দেড় চামচ লবণ। আর আদা বাটা দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ দিলাম। বন্ধুরা, যে যেমন চিনি খাবে সে সেইভাবেই দেবে, কিন্তু চিনি দিলে তরকারির স্বাদটা ভালো হয়। জল দিয়ে দিলাম। এবারে ভাজা মাছটা দিয়ে দিলাম ঝোলের ভিতরে। একটা মাছ আছে।